আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা চাল দিয়ে যে নিমটি খায়, নিমটি মোটা নিমটি, যারা ভারীগুলো খেতে পারে না আর কি, শক্তগুলো তাদের জন্য নরম নিমটি। তো বাসায়ও এমনি বৃষ্টির দিনে বা শীতের দিনে খেতে পারেন চাল ভাঙিয়ে। এখানে নিয়েছি চারটা কাঁচামরিচ কুচি করে কেটে, আর এখানে নিয়েছি দুইটা পেঁয়াজ কুচি মাঝারি সাইজের, এখানে ধনিয়া পাতা কুচি। এখানে আমি নিয়ে নিব তিন কাপ চালের গুঁড়া। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর সবগুলোকে এখন আলতোভাবে মিশিয়ে নিব। আলতোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি পানিটা একবারে দিবেন না, অল্প অল্প করে এটা একটা আটার মতো ডো তৈরি করব। তো এখানে আমি ফার্স্টে এক কাপ পানিকে দুইবার দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে আরও এক কাপ পানি নিয়েছি, পুরাটা দেই নাই কিন্তু, হ্যাঁ, ওইখান থেকে হাফ কাপ দিয়েছি, মানে কি দেড় কাপ। এখানে আমি দেখতে পাচ্ছেন যে একটা ডো তৈরি করে নিয়েছি, এত নরমও না এত শক্ত না, হ্যাঁ, দেড় কাপ পানি দিয়ে আমি এখানে কড়াইতে তেল গরম করে নিয়েছি। আর কড়াইটাকে এভাবে চারপাশ ঘুরিয়ে দিচ্ছি যাতে করে আশেপাশে লেগে গেলেও জানি নাই হয়। তেল গরম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এভাবে করে একটা ডো নিয়ে এভাবে করে হাত দিয়ে চেপে গোলাকার আকৃতি করে ছেড়ে দেবে যে মতো মোটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কড়াইটা দেখছেন চারপাশ ভরে দিয়েছি, আর চুলার জালটা কিন্তু মাঝারি জালের কমে লোয়ের উপরে আছে। এভাবে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। যে পাশটা হয়ে গেছে সে পাশটা উল্টিয়ে দিব। এর জন্য আমি কড়াইটাকে চারপাশ ঘুরিয়ে নিয়েছি যাতে লেগে না যায়। হ্যাঁ, এগুলো শক্ত শক্ত, ভিতর উপর দিয়ে শক্ত ভিতর দিয়ে নরম থাকে, খেতে অনেক ভালো লাগে। সবগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আমি অনবরত নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, এর থেকে আর কালার করব না। ভিতরটা যে উপর দিয়ে শক্ত অনেক আর ভিতর দিয়ে নরম, আর বেশি কালার করলে খেতে মজা লাগবে না, পেঁয়াজটা পুরো পুড়ে যাবে। এর মতো পেঁয়াজটা যখন ব্রাউন ব্রাউন কালার চলে আসবে তখন নামিয়ে ফেলবেন। আর এগুলো ভাজতে বেশি একটা তেলের প্রয়োজন হয় না, আমি তো অনেক তেল দিয়ে ভেজেছি, আপনারা কম তেল দিয়েও চাইলে ভাজতে পারবেন। আর এগুলো তেমন একটা তেল খায়ও না, চালের গুঁড়িতে তেল কম লাগে। এখন এগুলো নামিয়ে ফেলবো।
দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভেজে নিয়েছি নরম নিমটি। বাসায় একবার হলে এই নিমটিটা ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো লাগে খেতে, মচমচ করে। সবাই একবার হলেও ট্রাই করে আমাকে জানাবেন কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।